আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল, খানদানি ভাইরাল পার্টি ড্রেস নিয়ে, যেটা একবারে সম্পূর্ণ রয়েছে প্রিমিয়াম কটনের উপরে, 100% কাশ্মীরি মাল্টিমিনাকারি সুতো, প্লাস রয়েছে গোল্ড অ্যান্টি কপার সিকোয়েন্সের উপর ফুল গর্জিয়াস কাজ করা। আর এই ড্রেসের দোপাট্টা প্লাস প্যান্ট সম্পূর্ণ গর্জিয়াস। আর এই ড্রেসগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন। যেহেতু ঈদ চলে আসছে, যারা ঈদের জন্য একটু এক্সক্লুসিভ ড্রেস সংগ্রহ করতে চাচ্ছেন এই ড্রেসগুলো কনফার্ম করে নিতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, একবারে ইউনিক আপডেট কালেকশন, মাত্র 1800 টাকায়। আপনার পরিবারের সদস্যদের জন্য একটু ভালো মানের ড্রেস সস্তায় নিতে চাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটি এগুলো। আর এগুলোর ড্রেসের কাপড়ের মান প্লাস কাজ এত অসাধারণ, স্লিভসটা জোস, নিচের কপারটা কিন্তু খুবই সুন্দর। আর এই দামি দামি এত সুন্দর সুন্দর এই প্রিমিয়াম কোয়ালিটি এই কটনের ড্রেস, যেটার প্যান্ট প্লাস দোপাট্টা সম্পূর্ণ ইউনিক পেয়ে যাচ্ছেন। আর এই অসাধারণ এই অসম্ভব সুন্দর ড্রেস দেখেন, সম্পূর্ণ মাল্টিমিনাকের কাশ্মীরি সুতো, গোল্ড অ্যান্টি কপার সিকোয়েন্স, মাত্র পেয়ে যাচ্ছেন 1800 টাকায়। মাশাআল্লাহ, লেমন কালার, কালারগুলো কিন্তু খুবই সুন্দর জোস। আর একটু ইউনিক ড্রেস, যেহেতু ঈদ চলে আসছে, একটু ভালো মানের ড্রেস একটু সস্তায় নিতে চাচ্ছেন, এই যে কটনের এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসগুলো এত ভালো মান, এত কোয়ালিটিফুল, এত ডিজাইনার, যেগুলো দোপাট্টাগুলো দেখলে মনটা ভরে যাবে যে এত লং, এত সুন্দর একটা গর্জিয়াস। আপনার মা বাড়িতে আছে, তার জন্য একটা গর্জিয়াস পিওর আরামদায়ক ড্রেস নিয়ে যাচ্ছেন, তো আমি বলবো মার জন্য এটা নিয়ে নেন। কিংবা আপনার বিবির জন্য আপনি একটা ভালো মানের ড্রেস কোথায় পরে যাবে একটু এক্সক্লুসিভ করছেন, আমি বলবো এই ড্রেসগুলো কনফার্ম করেন। নেওয়ার দরকার নেই, জাস্ট পূর্ণিমা শাড়ি চারতলায় আসুন, দেখেন যে কত ভালো মানের ড্রেস একবারে সস্তায় দিচ্ছি আমরা। আর এত সুন্দর, যেটা একবারে প্রিমিয়াম সুতার উপরে কাজ করা, যেগুলো দোপাট্টাগুলো সহকারে কাজ করা। মাশাআল্লাহ, দোপাট্টাটা দেখেন কত সুন্দর, দোপাট্টার সাইডের কপাটা দেখেন তো কত সুন্দর জোস দেখেন, ফুল দোপাট্টার সাইডে কিন্তু 100% প্রিমিয়াম কাশ্মীরি সুতার উপরে কাজ পাচ্ছেন। এত সুন্দর ড্রেস, এত ভালো মান। এটা কি বাঙ্গি কালার না? ওরে সর্বনাশ, কালারটা দেখেন কত সুন্দর। এটা কিন্তু লং একটা স্লিভস পাচ্ছেন, স্লিভটার কপারটা কিন্তু খুব সুন্দর। প্যান্টটা তো 100% প্রিমিয়াম কটন পাচ্ছেনই, আর দোপাট্টার যে ফেব্রিক্সটা এত ভালো মানের ফেব্রিক্স, যেটা আপনারা ধরলেই বুঝতে পারবেন যে কত সফট কাপড়ের উপরে এগুলো কাজ করা হয়েছে। আর এই সুন্দর সুন্দর দামি দামি ড্রেসগুলোই আপনাদেরকে এইবার কুরবানি ঈদে একটা বড় ধরনের অফার প্রাইজে দিয়ে দিচ্ছি আমরা, মাত্র 1000 800 টাকায়। মাশাআল্লাহ, দেখেন তো কাজ দেখেন না, ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর কপারের উপরে কাজ করা, প্লাস অল বডিতে কাজ করা পাচ্ছেন, যেগুলো স্ট্যান্ডার্ড ড্রেস, এত ভালো মানের প্যান্টের কাপড়, প্লাস দোপাট্টাগুলো দেখেন সম্পূর্ণ যেটা কাট ওয়ার্ক করা দোপাট্টা পাচ্ছেন। অল বডিটার মধ্যে কন্ট্রাস্ট প্লাস ম্যাচিং দুইটা লেয়ারে কাজ করা পাচ্ছেন। এটা আরও একটা রয়েছে যেটা আপনার একবারে খুব সুন্দর লাইট পেঁয়াজ, পেঁয়াজ মানে পেঁয়াজ বললেই চলে, এটা কিন্তু পেঁয়াজ কালার। এই যে ড্রেসগুলো দেখেন তো কত সুন্দর, কাজটা দেখেন না মাশাআল্লাহ, একবারে প্রিমিয়াম সুতোর উপরে কাজ করা, ফুল প্রিমিয়াম সুতোর উপরে কাজ করা। এর প্রত্যেকটা ড্রেসই পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকায়। আর প্রত্যেকটা দোপাট্টা কিন্তু একবার টোটালি ব্যতিক্রম, এত সুন্দর, এত সুন্দর, এত গর্জিয়াস। তো আমি বলবো যারা ঢাকা এবং ঢাকার মধ্যে, ঢাকার বাইরে যারা আছেন, অনলাইন থেকে পারচেস করতে পারবেন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এটা রয়েছে খুব সুন্দর একটা লাইট পেস্ট কালার। এটার দোপাট্টাটা দেখেন তো কত সুন্দর, একবার ফুল বডি কাজ করা, প্লাস পাড়েও কাজ করা পাচ্ছেন। তো ইনশাল্লাহ আপনারা চলে আসুন আমাদের চারতলা পূর্ণিমা শাড়িতে, যারা ডিজাইনার ড্রেস রিজনেবল প্রাইজে সস্তায় নিতে চাচ্ছেন আপডেট কালেকশনগুলো। তো এটার প্যান্টের যে মান 100% একবারে প্রিমিয়াম, যেটা সুইস বয়েল বলে এটাকে, সুইস বয়েল, একবারে প্রিমিয়াম সুইস বয়েল। আর প্রত্যেকটা দোপাট্টা সেম কাজে পাচ্ছেন। তো চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। এটা কি কালারটা কি দেখেন তো, প্যারট, একবারে অরিজিনাল রিয়েল প্যারট।
Parrot colour, original parrot.
নিচের কপাটা দেখলে মনটা ভরে যায়। তো ইনশাল্লাহ আদার্স কালার দেখিয়ে দিচ্ছি, চলে আসবেন, আপনারা কিন্তু কেউ মিস করবেন না। মাত্র 1000, 1000, 1800 টাকা দিচ্ছে আপনাদেরকে পূর্ণিমা শাড়ির দামি দামি এই যে এত সুন্দর কপার ড্রেসগুলো। তো সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ কিন্তু ভুল করবেন না। ঈদের জন্য স্পেশাল ড্রেস মাত্র 1800 টাকা পূর্ণিমা শাড়ি দিচ্ছে। আল্লাহ হাফেজ।